আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিশ্বের বৃহত্তম ও ক্ষুদ্রতম পাঁচটি দেশ নিয়ে। বিশ্বের বৃহত্তম দেশ আয়তনে রয়েছে এক নম্বর অবস্থানে রাশিয়া এবং জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ পূর্বে ছিল চীন, এখন বর্তমানে বিশ্বের বৃহত্তম দেশ জনসংখ্যায় এক নম্বর অবস্থানে রয়েছে ভারত। বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে দ্বিতীয় অবস্থানে রয়েছে কানাডা এবং জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে দুই নম্বরে রয়েছে চীন। বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে আয়তন এবং জনসংখ্যায় তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে চতুর্থ অবস্থানে আর রয়েছে আয়তনের দিক থেকে চীন এবং জনসংখ্যার দিক থেকে ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে আয়তন ও জনসংখ্যার দিক থেকে পঞ্চম অবস্থানে রয়েছে ব্রাজিল। ক্ষুদ্রতম দেশ হিসেবে আয়তন ও জনসংখ্যায় উভয়তে বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে এক নম্বরে রয়েছে ভ্যাটিকান সিটি। ক্ষুদ্রতম দেশ হিসেবে আয়তনে দ্বিতীয় নম্বরে রয়েছে মোনাকো এবং জনসংখ্যায় দ্বিতীয় নম্বরে রয়েছে টুভ্যালু এবং ক্ষুদ্রতম দেশ হিসেবে আয়তন এবং জনসংখ্যায় তৃতীয় অবস্থানে রয়েছে নাউরু এবং বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে আয়তনে চতুর্থ নম্বর অবস্থানে রয়েছে টুভ্যালু এবং জনসংখ্যার দিক থেকে চার নম্বর অবস্থানে আছে সান ম্যারিনো। বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবে পঞ্চম অবস্থানে রয়েছে জনসংখ্যা এবং আয়তনে পালাউ।